আসসালামু আলাইকুম। আমরা এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে শেওড়া রেল গেটে। আমরা দেখতে পাচ্ছি যে কোরবানিকে ঘিরে এখানে ছোটখাটো একটা বাজার বা ছাগলের একটা হাট জমেছে। আমরা যদি ছাগলগুলোকে একটু দেখি তাহলে আমরা দেখতে পারবো সাদা, কালো, লাল থেকে শুরু করে বিভিন্ন রকমের এখানে ছাগল অবস্থান ঘটেছে এখানে। তো এখানে যদি আমরা ছাগলের একটু দামগুলো যাচাই করি সেক্ষেত্রে আমরা একটু জানতে পারবো যে আসলে ছাগলের দাম কেমন যাচ্ছে। তো আমরা যদি একটু কথা বলি, ভাইয়ের সঙ্গে কথা বলি একটু। ভাই, আপনার সঙ্গে একটু কথা বলি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে লাল এবং কালো সাদা মিশ্র যে ছাগলগুলো রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরো অনেক ছাগল এখানে উঠেছে। তো ছাগলগুলোকে যদি আমরা এক নজরে দেখে রাখি তাহলে অনেক সুন্দর সুন্দর ছাগল এখানে উঠেছে এবং কেমন দাম যাচ্ছে আমরা ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। ভাই, কি ছাগল বিক্রি করছেন না? কেমন ছাগল বিক্রি হচ্ছে? কেমন?
মোটামুটি।
মোটামুটি বিক্রি হচ্ছে। এ পর্যন্ত কি বিক্রি করতে পেরেছেন ছাগল?
হ্যাঁ,
ছাগল বিক্রি করতে পেরেছেন? কেমন ছাগলের দাম যাচ্ছে কেমন? যদি আমি সাপোজ এই ছাগলটার কথাই বলি, এই ছাগলটা বিক্রির দাম কেমন চাচ্ছেন? বিক্রির দাম কেমন চাচ্ছেন?
28।
28,000।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা এই ছাগলটার দিকে যদি একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 28,000 টাকার মতো এই ছাগলটা যাচ্ছে। ছাগল কি ভ্যারি করে? ছাগলের দাম কালারের উপর ভ্যারি করে না হচ্ছে আপনার হচ্ছে এমনি চেহারা সবগুলোর উপরে ভ্যারি করে?
ওজনের উপরে, ওজনের উপরে প্লাস সৌন্দর্যের উপর।
তো ওকে ওকে, আমরা দেখতে পাচ্ছি যে আসলে ছোটখাটো একটা ছাগলের হাট, এখানে সুন্দর সুন্দর ছাগল উঠেছে। ক্রেতা থেকে বিক্রেতা অনেক বেশি, আসলে ক্রেতা নেই বললেই চলে। কিন্তু উনি যে ছাগলের দামটা বলেছেন এটা বলেছেন যে 28,000 টাকা। আমরা যদি এই ছাগলটার কথা একটু জিজ্ঞাসা করি, এই ছাগলটার দাম কেমন যাচ্ছে?
26,
26,000 চাওয়া। বিক্রি দাম কেমন আপনার? আপনি যদি বিক্রি করতে চান তাহলে কেমন বিক্রি করবেন? একবার পারফেক্ট লিগ্যাল দাম বলবেন, যেন এসে সুন্দর করে আপনাদের কাছ থেকে যেন নিয়ে যেতে পারে।
24,000।
24,000, 24,000। এই ছাগলগুলো কার? আপনার? এই ছাগলটা কত করে চাচ্ছেন? এই ছাগলটা কত? 26,000। ও, আমরা একটু আঙ্কেলের সঙ্গে কথা বলি যদি, তাহলে আঙ্কেল বলছে যে আসলে এই ছাগলটার দাম হচ্ছে 26,000। 26,000 টাকা কেন হলো এই ছাগলটা?
হ্যাঁ,
আপনার নিজের পোষা না হচ্ছে খামারের?
সব।
নিজের পোষা, নিজের পোষা ছাগল।
হ্যাঁ,
ওকে, আমরা বুঝতে পারছি। কি কি জাতের ছাগল এটা?
লাম ছাগল, লাম ছাগল।
জি, রাম ছাগল।
হ্যাঁ,
কতটুকু মাংস হতে পারে?
মাংস
18 থেকে 19 কেজি।
18 থেকে 19 কেজি। আসলে কোরবানি যারা দিবে তারা তো আসলে মাংসের দিকে লক্ষ্য করে দেয় না, তারা দেখে যে একটু স্বাস্থ্যকর আছে কিনা বা একটু ভালো হবে কিনা বা কারো পোষা ছাগল কিনা, এটা আমরা দেখতে পাচ্ছি। ওকে, ধন্যবাদ আপনাকে। তো আমরা পর্যায়ক্রমিকভাবে যদি দেখি যে এখানে হচ্ছে দেশি, বিদেশি এবং রাম ছাগল, সব ধরনের ছাগলই আমরা এখানে দেখতে পাচ্ছি। যে আসলে এখানে দেখতে পাচ্ছি যে কিছু ছাগল উঠেছে এখানে, এখানে কিছু মোটা তাজা আমরা ছাগল দেখতে পাচ্ছি। তো এই ছাগলগুলোর দাম আপনার হচ্ছে 25, 26 এরকম দাম আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যদি একটু এদিকে আসি তাহলে তো এগুলো হচ্ছে দেশি ছাগল না? এগুলো দেশি ছাগল, দেশি ছাগল না এগুলো? দেশি ছাগল তো, দেশি ছাগল। ওকে ওকে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে ছাগলগুলো উঠেছে এগুলোর দাম প্রায় 20-এর উপরে, 20,000 টাকার উপরে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে 20,000 টাকার উপরে আসতে হবে এবং ছাগলগুলো ক্রয় করতে হবে। ওকে, ধন্যবাদ। এতটুকুই। যদি ছাগল ক্রয় করতে কোনো সমস্যা হয় বা ছাগল ক্রয়ের যদি কোনো ভোগান্তি ক্রিয়েট হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসি, আসসালামু আলাইকুম।